ডেলিভারির ডেট যত এগিয়ে আসছে মনে যেন ভয়টা তত বেশি বেড়ে যাচ্ছে। জানি না কেন এরকম হচ্ছে। প্রথমবার যখন ওটিতে গিয়েছিলাম তখন কিন্তু এতটা ভয় লাগেনি, তবে এবার ওটির নামটা শুনলেই অনেক বেশি ভয় কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে তো আর ভিডিওটা শুরু করতে পারিনি, দুপুরবেলা থেকেই শুরু করলাম। ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, ভাতটা বলক চলে এসেছে, সেই সাথে এই তো তরকারি রান্না করে নিচ্ছিলাম। আসলে এখন না কোনো কিছু আর টাইম মতো করা হয় না, দেখা গেছে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, এক একটা এক এক সময় করা হয়। তো এই তো এদিকে আবার হচ্ছে রুই মাছের প্যাটা যেটা থাকে ওইটা হচ্ছে বেগুন আলু বেগুন দিয়ে ভোনার মতো করতেছিলাম। তো অনেকে বলতে পারেন যে রুই মাছের পেটি আবার কিভাবে খায়, এটা কিন্তু অনেক বেশি মজার। তো যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা তো জানেন না, চাইলে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এই দেখেন বাইরের কি আবহাওয়া, এই রোদ এই বৃষ্টি, ভালোই লাগে, আবার অনেক সময় খারাপও লাগে। যেহেতু জামা কাপড় নেড়ে দেই, তো জামা কাপড় নেড়ে দিলে হয় কি বারবার নিয়ে আসতে হয়, আবার গিয়ে দিয়ে আসতে হয়, এটা কিন্তু অনেক বড় একটা বিরক্তির কাজ। ওই যে শুরুতে বললাম, এইবার যেন ওটিতে ঢোকার নামটা শুনলেই অনেক বেশি ভয় কাজ করে মনের মধ্যে, জানি না কেন এরকম হচ্ছে। হয়তোবা দ্বিতীয় সিজার, মেয়েকে রেখে যাব এজন্য হয়তোবা, জানি না ফিরে আসতে পারবো কি না। এটাই সবচাইতে বেশি ভয় যে আল্লাহ না করুক যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার মেয়েটার কি হবে, এটা নিয়ে কিন্তু আমি অনেক বেশি চিন্তিত। প্রতিদিনই হচ্ছে টেনশনে থাকি কখন কি হয়ে যায় আমার মেয়েটাকে তো আমি আবার ওটি থেকে এসে দেখতে পারবো, বা আরেকটা ছেলে মেয়ের জন্ম দিতে গিয়ে কি আমি আমার এই মেয়েকে মাহারা করবো কি না, মানে এক এক সময় এক এক রকম প্রশ্ন মনের মধ্যে আসে। জানি না কেন এরকম প্রশ্নগুলো মনের মধ্যে আসে, তবে ইদানিং না এই প্রশ্নগুলি বারবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো অনেক তো কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমি আমও কেটে নিয়েছিলাম, আম খেয়ে নিলাম, আমার মেয়েও কিন্তু খেয়ে নিয়েছে। ওই যে যে বললাম না যে এই বৃষ্টি এই রোদ, হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ ছিল রোদ, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এই জন্য এই তো আমি এখানে ফুলগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর তো কিছু দিনের বাকি, তারপরে তো হচ্ছে আমাকে চলে যেতে হবে হাসপাতালে ডেলিভারির জন্য। তো ওই জন্য ভাবতেছি টুকটাক করে অল্প অল্প যেভাবেই পারি যতটুকুই পারি কাজকর্ম এগিয়ে রাখার জন্য। তো এগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছিলাম। আর এই তো আবার বৃষ্টি চলে এসেছে। তো এখন আমি জামা কাপড় টাপড়ও সব কিছু নিয়ে ঘরে চলে যাব। আসলে এই যে লাস্টের মুহূর্তে এসে না আমি আপনাদের সাথে খুব ভালো করে ভিডিও আপলোড করতে পারতেছি না, তো টুকটাক যতটুকুই পারি অতটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। তো এই তো ভাইরাল যে ভিডিওটা সেটা কিন্তু আমি আমার মেয়ে দুইজনেই করে নিলাম, কেমন হয়েছে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।